ব্রজ জনরঞ্জনা যমুনা তীরা বনচারী জয়া কুঞ্জ বিহারী। এবার তো সবাই গাইতে পারবেন, কারণ আমাদের এই অল্প বয়সে কলিযুগে কেবলমাত্র একশো বছর আমাদের যে আয়ু, সেই স্বল্প আয়ুর মধ্য দিয়ে আমরা ভগবানকে লাভ করতে পারি। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে ভগবানের যে আবির্ভাব, আমাদের সৌভাগ্য তার আবির্ভাব তিথিতে, তার বার্থডে বা তার জন্মদিনে আমরা উপস্থিত হতে পেরেছি। এবং মনে করুন, আজকে সেই বৃন্দাবনে আমরা আছি, যেখানে নন্দ মহারাজ মা যশোদার নেতৃত্বে নন্দোৎসব হচ্ছে। তাই একসঙ্গে হাতে তালি দিয়ে আমাদের কলিযুগের যে একমাত্র মহামন্ত্র যা আমাদেরকে উদ্ধার করবে তা একসঙ্গে গাইব হাতে তালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই গাইবে একসঙ্গে হরে কৃষ্ণ। যতজন আছে তাতে মাইকের দরকার হবে না, সবাই খোলা মনে হরে কৃষ্ণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে সকলে বসে গেছে, এখানে আছেন, বসে সেখান থেকে।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, বলুন নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি, জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ, জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব। নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
এবার আবার পরে বলুন, সংক্ষেপেই বলছি, একটু পরে বলুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই বলবো ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।